ইতিমধ্যেই আজকে যারা একত্রিত হয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এসেছেন, আমাদের সাধকরা মাজার থেকে, আমাদের শিল্পীরা যারা এখানে এসেছেন তারা ইতিমধ্যে, এবং একই সঙ্গে রাজনৈতিক কর্মী এনসিপি থেকে এসেছেন, আর অনেকে যারা বিভিন্নভাবে সমাজে যুক্ত তারা প্রত্যেকে এখানে সংহতি জানাতে এসেছেন। অত্যন্ত কম সময়ে গত রাতে কুমিল্লার ঘটনার পরপরই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে আপনাদের সামনে এসে প্রতিবাদ জানাবো, আমাদের ক্ষোভ জানাবো এবং কিছু কথা আমরা সরকারের কাছে পরিষ্কার ভাষায় বলবো। প্রথম কথা হচ্ছে এই, মাজার ভাঙা একটা ফৌজদারি অপরাধ এবং এই সরকার এই পর্যন্ত যে সকল ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে, অপরাধীদের গ্রেফতার করেছে এবং বিচারের প্রক্রিয়া এনেছে, এমন কোন প্রমাণ আমাদের কাছে নাই। আমরা সরকারকে দাবি করছি, তাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, এটা সরকারের মারাত্মক দুর্বলতা। এই দুর্বলতার সুযোগে একের পর এক মাজার ভাঙা হয়েছে। মাজার যাদেরই, এটা আপনি যদি আঘাত করেন, কোনো কারো সম্পত্তির যদি আপনি ক্ষতি সাধন করেন, তাহলে অবিলম্বে আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবার কথা। স্থানীয় প্রশাসন এই ক্ষেত্রে যে ভূমিকা রেখেছে সেটা ন্যাক্কারজনক। আমরা এখনো পর্যন্ত এই ব্যাপারে পরিষ্কার, আমাদের কাছে কোনো পরিষ্কার কোনো প্রমাণ নাই। 2 নম্বর, ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং যার যার ধর্ম সেটা পালন করা এবং তাকে নিশ্চিত করার অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমার ধর্ম আমার, আপনার ধর্ম আপনার। ফলে গণতন্ত্রের যে মূল কথা, যে প্রত্যেকের ধর্ম তারা তাদের নিজের মতো করে, তাদের যে আকীদা তাদের নিজের মতো তারা চর্চা করবেন এবং তাকে যেন তারা চর্চা করতে পারে হচ্ছে। এবং অতিশয় বর্বর ভাবে একজন মৃত মানুষের লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ভাবমূর্তি যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, আমি জানি না তিনি এটা পরিষ্কার বুঝতে পারছেন কিনা। এটা প্রকট মানবাধিকারের লঙ্ঘন এবং একই সঙ্গে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
আপনি কবর থেকে তুলে আপনি জ্বালিয়ে দিচ্ছেন ধর্মের নামে, অন্যের ধর্ম চর্চা তো করতে দিচ্ছেনই না। আপনি এমনই একটা ঘৃণ্য একটা উদাহরণ সৃষ্টি করলেন, যার কারণে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে অত্যন্ত তার ভাবমূর্তি অত্যন্ত খারাপ জায়গায় গেছে। তো আমি সরকারকে বলবো, আপনারা জানি না কি কারণে আপনারা এখনো পর্যন্ত এই যে ক্রমাগত মাজার ভাঙা হচ্ছে, মাজারে আগুন দেওয়া হচ্ছে, লাশ তুলে নিয়ে এসে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই সকল বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না।